সামেনা আমেনা সরি কলা বাবা এ এ গামছা বাবা ও ও বম বাবা লা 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 পায়খানা বাবা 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 পায়খানা বাথরুম বাবা একটা আছে। কি পাগলামি শুরু করছি ভাই। এইবার আমি কলা বাবা বিল্ডিং এর নাইমা গেলাম, নাইমা নিচে দাঁড়াই রইলাম, উপরে একটা এনিমি নাইমা গেছে, আমি ওরে আকাশ ভরা আকাশ ভরা তারা উলা লা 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 কইরা দিছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি অবশ্যই বুঝে গেছো আজকে আমি কলা বাবার সাথে আরো তিন তিনটা বাবা আছে, মানে আবারও আমরা চার বাবা একসাথে হতে যাচ্ছি। এখন হয়তো দুই একটা বাবা চেঞ্জ হতে পারে, এখানে নতুন একটা বাবা অ্যাড হয়েছে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বম বাবা, হ্যাঁ, আর আমি হচ্ছি তোমাদের সবার প্রিয় কলা বাবা। ভাই ইমোট দেখো লল। আর আমার পাশে আছে আরেকজন গামছা বাবা, এই তো এটা গামছা বাবা দেখতে পাচ্ছ তোমরা। আর পাশে আছে বাথরুম বাবা, ওরে পায়খানা বাবা কই ডাকি, ও আর কোনো নাম পাইলো না ভাই, বাথরুম বাবা দিছে। বাথরুম বাবা হচ্ছে প্রফেশনাল জোন পোষার, দেখো ওই হাগুর গাড়ি চালাচ্ছে লল ম্যান। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, একটা মুহূর্ত মিস করো না। দা উইদাউট ওয়েস্টিং, না ভাই এটা না, তো আজের পেশাল বাদ দিয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। ও ভাইরা আমার বইনের তোমার গো, আমি কলা বাবা সার বাবার নিয়ে নাইমা গেছি পিকের মধ্যে, পিকের মধ্যে নাইমা আমি কলা বাবা মারাত্মক মারাত্মক দুইখানা গান পাইয়া গেছি। এই তো সামনে একটা এনিমি, দুইটা ড্যামেজ দিয়ে দিছি, কিল পাবো কি পাবো না জানি না। ওই তো আরো একটা এনিমি, আর একটা এনিমি রে পাইয়া ওরে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম। আমার টিমমেট যেমন আমি কলা বাবার কিল চুরি করছে, আমিও আমার টিমমেটের কিল চুরি করার ট্রাই করব। সামনে এনিমি জ্বালাইতেছে, কা মামা ম্যাক্স সেভেনের জাতা খা, ওরে ম্যাক্স সেভেনের জাতা দিয়ে জিঙ্গালালা উলালালা পিঙ্গালালা কইরা দিলাম।
আরে
ভাই অনেকদিন পরে জিঙ্গালালা উলালালা পিঙ্গালালা ডায়লগ দিলাম একলগে। যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া মেটকিট কইরা হালকা একটু লুটিং কইরা নিলাম।
চালু করার পরে আমি কলা বাবা দৌড়াই দৌড়াই দৌড়াই, মনে হয় আমার টিমমেটের সাথে কোথাও এনিমি আছে। ওই তো এনিমি, যেমনেই হোক টিমমেটের কিল চুরি, কিল চুরি, কিল চুরি। ওরে এটা কি টিমমেটের কিল চুরি ছিল না আমি কিল করলাম? কিছুই তো বুঝলাম না। না এটা কিল চুরি না, এটা আমি নিজেই কিল করছি, অনেক ড্যামেজ দিছি ওরে, তাই না বন্ধুরা? আমি কিল চুরি করতেই পারি না, আমি ভালো মানুষ। আমার মতো ভালো মানুষ আল্লাহর আসমানের নিচে আর জমিনের উপরে একটাও খুঁজা পাইবা না। মানে আমার মতো তার কাউরে পাবা না, অন্যরকম পাইলে পাইতে পারো, আমার থেকে বেশি ভালো, আমার থেকে বেশি খারাপ, আমার মতো তার কাউরে পাবা না। আমি সবাই সবার, মানে সবাই আলাদা আলাদা, তাই না? এইখানে এনিমির দল দেখা যায়, এই তো একটা গাড়ি, গাড়ি ফাটার পিছন থেকে কে মারে, কারে তো সাহস, যেটারে ফাটাইলাম ওইটারে আগে আকাশ ভরা তারা করার টেরে করলাম। ভাই মাথা নষ্ট, কয়টা এনিমির এইখানে ভাই, মর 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 মর, কত হায়াত এনিমির দেখি কিছুই হয় না, একটারে ডাউন কইরা দিলাম। MP5 একটা চিপ দেখ কেমন হয় এই অবস্থা, যদি আরো দুইখানা মানে তিনখানা চিপ লাগাই না থাকতো গো, এনিমিরে আকাশ ভরা তারা কইরা দিতাম। টুকটুকির ডিম ফালায় কিন্তু ওইদিকে একটা ডাউন করেছি, সামনে আরো একটা। ভাই কিছু হয় না কেন, কিছু হয়? আরে ভাই আমার কিল চুরি ভাই, টিমমেটের বাচ্চা, কেন আমি কলা বাবার কিল চুরি করে? হ্যাঁ ও ভাই পাইয়া গেছি রে ভাই, আমি তো ভাবছিলাম একটা কিলো পাবো না ভাই, দেখছো নি কি করছে, আমার 4টা কিল হয়েছে ওরা, মানে এখানে আমি আরো 2টা কিল পাইতাম, মানে সব কটারে তো ড্যামেজ দিছি। আমার টিমমেট গুলো সোরা টিমমেট, ঠিক আছে, কিল মিল কেমনে যে চুরি করে, তো টিমমেট না সব হইছে বাবা, থাক বাবাদের বদনাম না করাই ভালো। আমিও বাবা তারাও বাবা, বয় বাবা জয় বাবা, সরি আমিও বাবা তারাও বাবা, জয় বাবা জয় বাবা, মার হাবা মার হাবা। আল্লাহ। আমি আর গামছা মিল্লা গাড়ি চালাইতেছি, সামনে দেখো এনিমিরা ঝগড়া করতেছে, আয় গামছা আয়, ওদের বিচারটা কইরা দেই। একটাই দেখো উদ্ভূত হইয়া পইরা রয়েছে, ওরে আমি বিচার কইরা হাসপাতালে। ভাই সামনে তারা ওইটার ওকে মেঘনা চাইতে বৃষ্টি, একটা ডাউন হয়ে আসলে ওইটার আকাশ ভরা তারা করলাম, আর একটা এলো ওইটার আকাশ ভরা তারা কইরা দিলাম, মানে ক্লিয়ার করে দোনোটারে টিমমেটের কাছে পাঠাই দিলাম, ওইটা আর কি ডাক্তারের কাছে পাঠাইছি, টিমমেট মেরামত করে ওরা আবার রিভেট দিব। তো যাই হোক ভাইরা আমার বইনা না তোমার গো, ওইদিকে দেখো বম বাবা উপর দিয়া চলে আসছে, আর গামছা বাবা আমি কলা বাবার পিছনে ব্রিজের উপরে একখানা এনিমি আছে, ওরে যেমনি হোক টাইটিং ফাইটিং করতে বই তো মামা। আরে ভাই কি অবস্থা ব্রো, কি অবস্থা ভাই, দেখছো বেচারা বেচারা কেমনে এনে দাঁড়াইয়া, আরে আহারে আহারে আহারে, মাইয়া হলে বেচারি কইতাম, পোলা দিকে বেচারা কইছি, দাঁড়াইয়া লুট করতেছিল আর আকাশ সরি মেডকিট করতেছিল, আকাশ ভরা তারা উলা লা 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 করে দিছি। লাল। এইবার বেরেন খাটাই আমি কলা বাবা ছাদে উঠবো, কারণ ওইদিকে এনিমিরা ফাইটিং করতেছে, আমি কলা বাবা দেখতে পারছি। ছাদে ওইটা এনিমিদের বিচার করব।
একটা ডাউন হইয়া পড়ে রইছে, ডাউনটা রাখ। আলহামদুলিল্লাহ, মাত্র 51 ড্যামেজ দিয়া ডাউনটারে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম। ভাই এটার কিছু হলো না কেন?
জানি না।
এটার হায়াত কত? এই তো মামা, এই তো। আরে ভাই ভাই কি দেখ কি রে ভাই, এটা এমন করতেছে কেন? যাই, আরে আবার পিছন থেকে ভাই কি একটা অবস্থা কত, একটারে দৌড়াইতেছি কি ওরা কতগুলা ড্যামেজ দিলাম, হয়তো ডাউনও হইলো না। আরে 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 ভাই ভাই বাঁচাও বাঁচাও ভাই, তোরা এদিকে আয়, ওই বাবার দল তাড়াতাড়ি এদিকে আয়, দেখ আমি মাইন্ডে চিপা বেড়ে গেছি ভাই। এখানে কিন্তু ঢুকলাম আকাশ ভরা তারা হয়ে যাবো, বাট কেউ ঢোকে নাই, ঢোকে নাই, যাক ঢোকে নাই। মেটকিট তো করে এলাম, উপরে আরেকটা ভাই, ভাই গুলিও ঠিক মতো লাগে না, আমার নেট স্লো দিচ্ছে ভাই।
জানি না।
কি নেট 17 পিং দেখা, মানে একটু একটু স্লো স্লো কাম করতেছে, এই জন্যই তো বলি কিছু হয় না কেন ওদের, মানে গুলিও মনে হয় দুই একটা কম কম লাগে। তো যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবা মাইনকা চিপার মধ্যে পড়ে গেছি, কি একটা অবস্থা, জানালা দিয়েও ঢুকতে পারি না। বেরেন কাটাই আবারও গুলোয়াল পালাই, আমি কলা বাবা বড় লোকদের মতো সুপার মেডকিট কইরা নিলাম। এইবার বন্ধুগণ আমার যেমনি হোক এইখান থেকে তো আমি কলা বাবার একটা কিল দরকার। এই তো আমার টিমমেটরা গুলওয়াল ফাটাইতেছে, মনে হয় ওই এখান দিয়া নামবো, কিন্তু এইখান দিয়া দেখি নামলো না। হাই রে এনিমিগুলো কই গেল? যেমনি হোক একটা কিল যদি এইখান থেকে না করি আমি কলা বাবার ইজ্জত থেকে না পাইয়া গেছি। খা খা বডি ড্যামেজ খা মর। অবশেষে একটা কিল এইখান থেকে পাইয়া গেছি। আরে মাগনা আগুনবাসীর দল, নিচ থেকে একটা এনিমি বহুত জ্বালান জ্বালাইতাছে।
আরে
এবার আমি কলা বাবা বেরেন খাটাইয়া আমার কাছে একটা জাদুর রাস্তা আছে, ওইটা মাইরা আমি এনিমির উপরে যাইয়া রাশিং মাইরা এনিমিরে টাসিং কইরা দিব। এরে গামছা আমার সাথে লো, আমারে কাবার দিবি। এনিমিরে কিন্তু ভুলেও একটা টোক্কা দিবি না রে গামছা। আমি কলা বাবা চলে আসলাম, গামছা তুইও চইলায়। খা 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 বডি ড্যামেজ খা। হাই রে এনিমির দেখি কিছুই হয় না, গামছা চইলা এসে আমি কলা বাবার হিলিং মারে এনিমি মর মর। আলহামদুলিল্লাহ, বহুত জ্বালান জ্বালাইছে, একটু লল না দিলে হয় না ভাই। যে এনিমিগুলো বহুত জ্বালান জ্বালায় ওইগুলারে লল না দিলে ভাই মানে ইমোট দেওয়াই লাগবো, মানে ইমোট দেওয়া ফরজে আইন হয়ে যায় ওদের উপরে। মানে এমন জ্বালান জ্বালায়, বোঝো কেমন জ্বালান জ্বালায় না আমার মতো লোক এনিমিরে লল দিতে পারে। সামে না মেনা এ এ টারাক আইয়া পরসে খা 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 M41 এর ড্যামেজ খা, টেরাক ফাইটটা গিয়াছে। এনিমিরা দেখো তোমরা ঘরের মধ্যে ঢুকে গেছে। সামে নামে না এ এ ওই তো একটা এনিমি রে, খা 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 খা।
যাই হোক বন্ধুরা, এইবার আমি কলা বাবা রাশিং মাইরা এনিমি রে টাসিং কইরা দিলাম, ওরে ও টিমমেটসের কাছে পাঠাইয়া দিলাম। সামিনা আমেনা সরি কলা বাবা এ এ গামছা বাবা ও ও বম বাবা লা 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 পায়খানা বাবা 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 পায়খানা বাথরুম বাবা একটা আছে। কি পাগলামি শুরু করছি ভাই, আল্লাহ। যাই হোক, এই গানটা চলে, সুন্দর একটা গান না? দি বকদা কি আয় কইতি থাকি। এইবার আমি কলা বাবা বিল্ডিং এর নাইমা গেলাম, নাইমা নিচে দাঁড়াই রইলাম, উপরে একটা এনিমি নাইমা গেছে, আমি ওরে আকাশ ভরা আকাশ ভরা তারা উলা লা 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 কইরা দিছি। এই তো দেখো টেরাক সকালে ইয়ে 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 টেরাক ফাইটটা গেছে, আমি খুশি হইছি, সেই খুশি এনিমির উপর রাশিং মাইরা দিছি। এনিমি কই দেখো একটা নোবরা, নোবরা রে আকাশ ভরা তারা করলাম, ওই তো একটা টেরাক, ওরে ও যেমনি হোক ফাটাই দিম, ওরে ফাটাইয়া দিছি। এনিমি নাইমা গেছে, একটা কিল চুরি হইছে, যেমনি হোক ওরে আকাশ ভরা তারা করতে যে হইবে, আকাশ ভরা তারা উলা লা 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 লা। লাস্ট ওয়ান বাকি, আমরা তিন বাবা লাস্ট ওয়ান রে ধইরা আকাশ ভরা তারা উলা লা লা লা। কি কইতাছি ভাই, লাস্ট ওয়ান কিল্লা কি বাবা, আরে দূর লাস্ট ওয়ান শেষ ভাই। ভাই কি কইলাম এগুলো। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবা, আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।